আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব চালানি জিনের জাদু নষ্ট করার উপায় কি। অনেক সময় চালানি জিন দূর থেকে রোগীকে এমনভাবে জাদুর এফেক্ট করে, এমনভাবে জাদুর প্রভাব ফেলে, মনে হয় সে রোগীর শরীরে জিনের আসর রয়েছে, মনে হয় সে রোগী শরীরে এখনই জিন ভর করবে। মানে বিভিন্ন এক কথায় একজন রোগীর শরীরে জিন ভর করলে যেরকম সমস্যা হয়ে থাকে বা যেরকম সে শক্তি প্রয়োগ করে থাকে, সকল বিষয় সকল দিকগুলো কিন্তু এই জাদুর মাধ্যমে চালানি জিন অনেক সময় করে থাকে। তো এই চালানি জিনের জাদুটা আপনি কিভাবে নষ্ট করবেন? খুব সহজেই মাত্র কয়েক মিনিটের মধ্যে চালানি জিনের আপনি জাদুটা নষ্ট করতে পারবেন। এবং যদি আপনার শরীরে সে চালানি জিন থেকে থাকে, সে এইটা প্রয়োগ করার পরেই কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার শরীর থেকে বের হয়ে যেতে বাধ্য হবে ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকিফ ফরহাদ রেজা। যে বিষয়টা বলতে চাচ্ছি যে অনেক সময় আমরা সাডেনলি হঠাৎ করে কোনো না কোনো সমস্যায় আক্রান্ত হয়ে যায়, শরীরে যে কোনো শরীরের যে কোনো অঙ্গ সমস্যা হয়ে যাচ্ছে বা ব্যথা হতে পারে, দুর্বল লাগতে পারে, এভরিথিং বড় ধরনের সমস্যাও হয়ে যায় বা হয়ে থাকে। এরকম সমস্যার সময় ডাক্তারের পরামর্শ নিলে কোনো রোগ সে ডাক্তার ধরতে পারে না। বা অনেক সময় আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছি যে শরীরে বারবার জাদুর প্রভাব রয়েছে, সে আপনি যতই কোরআনে আয়াত পড়েন না কেন, যতই মুদাব্বরের কাছে যান না কেন, সে জাদুর প্রভাবটা কোনোভাবে কাটতেছে না। বা আপনার শরীরে আপনি মনে করতেছেন যে জিন আপনার শরীরে বিভিন্ন শরীরের অঙ্গে স্পর্শ করতেছে বা আপনার জায়গায় আপনার শরীরে সে জিন নড়াচড়া করতেছে। অনেক সময় এরকম ফিল হয়ে থাকে যে মনে হয় কেউ আপনাকে নাড়তেছে বা দেখতেছে, এরকম অনেক সময় ঘটনা ঘটে থাকে। যদি এরকমও হয়ে থাকে তাহলে আজকের আমলে আপনি শতভাগ আপনি কয়েক মিনিটের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। চালানি জিনের এই সমস্যাগুলো হয়ে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, বাজার থেকে একটি জিনিস সংগ্রহ করবেন। সেই জিনিসটা হচ্ছে জৈতুন তেল। জৈতুন তেল সংগ্রহ করার পরে আপনি এশার নামাজের পরে আপনি যে জয় নামাজের উপরে নামাজ পড়বেন, এশার নামাজ পড়ছেন, সেখানে কারোর সাথে কথা না বলে আপনি ওই জৈতুন তেলটা নিয়ে সামনে বসবেন। বসানোর পরে আপনি প্রথমে দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করবেন, 5টা সে জৈতুন তেলের উপরে পরে ফু দিবেন। দেওয়ার পরে তারপর আপনি সূরা আল ফাতিহা 7 বার পড়বেন, 7টা ফু দিবেন। আয়াতুল কুরসি 21 বার পড়বেন, 21টা ফু দিবেন। তারপর শেষে দুরূদ ইব্রাহিম 3 বার পড়বেন, 3টা ফু দিবেন। দেওয়ার পরে আপনি ওই তেল যে জিনগ্রস্ত রোগী বা আপনি দেখতেছেন জাদুর সমস্যা বা দূর থেকে জাদুর প্রভাব আছে বা শরীরে চালানি জিন রয়েছে, যার এই সমস্যাগুলো বা বিভিন্ন ধরনের সাডেনলি কোনো সমস্যা হচ্ছে, আপনি এই তেলটা ব্যবহার করবেন।
কয়েক মিনিটের মধ্যে দেখবেন যে সে সমস্যা আর নেই। চিরতরে সে সমস্যা যাবে না, কিন্তু কিছু সময়ের জন্য বা কয়েকদিনের জন্য কিন্তু সে সমস্যা আপনার চলে যাবে। যদি ব্যথা থাকে কয়েক সেকেন্ডের মধ্যে লাগাবেন, লাগানোর পরে হাত মনে করুন আপনার ব্যথা করতেছে, লাগাবেন, লাগানোর পর আল্লাহু আকবার বলে তিনবার ঝাঁকি দিবেন। ঝাঁকি দেওয়ার পর দেখবেন যে সাথে সাথে আর আপনার সে শরীরে ব্যথাটা নেই। যদি শরীরে খুব দুর্বল লাগে, সে তেলটা এইভাবে যদি আপনি সারা শরীরে ব্যবহার করতে পারেন বা যেখানে যেখানে আপনার সমস্যা, তাহলে দেখবেন 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি ফলাফল পাবেন।